আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, টেস্ট পরীক্ষা কবে নাগাদ হবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট আসার পর থেকে এত পরিমাণ কমেন্ট পাচ্ছি শিক্ষার্থীদের কাছ থেকে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা কোন কোন সাবজেক্টে হবে। একটু ভেঙে বলি, টেস্ট পরীক্ষাটা কি প্রথম পত্রে হবে নাকি দ্বিতীয় পত্র হবে? যদি দ্বিতীয় পত্র হয় সেক্ষেত্রে আমাদের কলেজ কর্তৃপক্ষ কি শুধুমাত্র দ্বিতীয় পত্র নিবে? কারণ যদি দ্বিতীয় পত্র হয় তাহলে দ্বিতীয় পত্র পড়তে হবে, যদি প্রথম পত্র হয় তাহলে প্রথম পত্র পড়তে হবে। মানে এক একটা শিক্ষার্থীর এক একটা কনফিউশন, টেস্ট পরীক্ষা হবে কোন কোন সাবজেক্টে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমি আজকে সকালবেলার দিকে আমার একটা জমি আর কি ওটা একজনকে বর্গা দেওয়া হয়েছিল, যার কারণে সেখান থেকে কিছু ধান পেয়েছিলাম। আমরা একটা টিম গঠন করেছিলাম এলাকার ভিতর চার পাঁচজন মিলে কিছু জমি লিজ নিয়ে চাষ করার জন্য। আমার উদ্দেশ্য জাস্ট একটাই ছিল যে আমাদের এলাকায় যে বেকার ইয়াং জেনারেশন আছে এদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। তো এখানে ধান মাপার জন্য গেছিলাম। তো আমাদের একজন টিমের সদস্য ছিল, সে হচ্ছে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে, অর্থাৎ এই মুহূর্তে এইচএসসি ছাব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট। কয়েকদিন আগে প্রি টেস্ট পরীক্ষা দিয়েছে, এখন সে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমাদের কলেজে তো কয়েকদিন পর পরীক্ষা, টেস্ট পরীক্ষার তো অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে? ও আমাকে বললো যে ইজি কোনো সাবজেক্টে পরীক্ষা নেবে না, শুধুমাত্র হার্ড যে সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলো দ্বিতীয় পত্রে পরীক্ষা হবে। পরে আমি বললাম যে টেস্ট পরীক্ষা মানেই তো শুধুমাত্র হাতে গোনা গুটি কয়েক পরীক্ষা নেওয়া না, টেস্ট পরীক্ষাটা হচ্ছে ফাইনাল পরীক্ষার আগে নিজের প্রিপারেশনটাকে যাচাই করার একটা মঞ্চ। সেই প্রিপারেশন কি শুধুমাত্র আমি ওই সাবজেক্টগুলোই করবো যেগুলো আমার কাছে কঠিন মনে হয়? এটা তো নিয়ম হতে পারে না। নিয়ম হবে এরকম, বাংলা প্রথম থেকে শুরু করে একবারে লাস্ট সকল সাবজেক্টে আমার প্রিপারেশন যাচাই করা হবে, যাতে এখান থেকে আমি আমার প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারি এবং সেগুলো সলভ করতে পারি। এবং তাকে আমি একটা সতর্কবাণীও দিলাম যে এই বছরে কিন্তু টেস্ট পরীক্ষায় ফেল করলে ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না। সে আমাকে বললো আমাদের কলেজ কর্তৃপক্ষ আগে আমাদেরকে সতর্ক করেছে, তারা বলেছে টেস্ট পরীক্ষায় ফেল করলে কিন্তু ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না, আমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছি। এখন কথা হচ্ছে ও আমাকে পরবর্তীতে উত্তর দিল, তাহলে আমি জানি না, কলেজের কাছে ভালো করে জিজ্ঞেস করতে হবে যে তারা আসলে কোন কোন সাবজেক্টে পরীক্ষা নিতে হবে। আমার মনে হয় এই প্রবলেমটা টোটাল বাংলাদেশি শিক্ষার্থীদের, নয়তো এই একটা টপিক নিয়ে এত পরিমাণ কমেন্ট পেতাম না। আমি যদি তোমাদের এই সাবজেক্টের বিষয়ে আসি যে টেস্ট পরীক্ষাটা কোন কোন সাবজেক্টে হবে, প্রথমে আমি বলবো যে টেস্ট পরীক্ষা কোন সাবজেক্টে হবে, মানে এক একটা কলেজ যেহেতু এক এক রকম নির্দেশনা দিচ্ছে যে আমরা শুধুমাত্র দ্বিতীয় পত্রটা টেস্ট পরীক্ষা নিব, অনেক কলেজ কর্তৃপক্ষ অল সাবজেক্ট নিচ্ছে, অনেক কলেজ কর্তৃপক্ষ হাতে গোনা কয়েকটা সাবজেক্ট নিচ্ছে, তার মানে এটা বোর্ডের নির্ধারিত কোনো নিয়ম না।
বোর্ড যদি কোনো নিয়ম নির্ধারিত করতো, অবশ্যই নোটিশে তারা নিয়মের কথা বলে দিত যে অল সাবজেক্টে নিতে হবে বা অমুক পত্রে নিতে হবে, সেই নিয়ম অনুযায়ী সকল কলেজ সকল প্রতিষ্ঠান সেই অনুযায়ী পরীক্ষাটা নিত। কিন্তু বোর্ড কিন্তু এরকম নিয়ম করে নাই। বোর্ড এরকম নিয়ম না করার কারণে এখন বিভ্রান্তি তৈরি হয়ে গেছে যে আমাদের কলেজ কর্তৃপক্ষ কি করবে। সেম ভাবে দুই দিন আগে যেমন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমাদের টেস্ট পরীক্ষাটা কবে থেকে শুরু হবে, এটা কলেজ কর্তৃপক্ষ নির্ধারণ করবে। আমি বলেছিলাম এইটা তুমি কলেজকে জিজ্ঞেস করতে পারবে বা কলেজের নোটিশ পাবলিশ হওয়া পর্যন্ত অপেক্ষা করো। তোমাদের প্রত্যেকটা কলেজ কর্তৃপক্ষ আলাদা আলাদা করে নোটিশ পাবলিশ করে তোমাদেরকে বলে দিবে যে আমাদের টেস্ট পরীক্ষা বিশ তারিখ থেকে শুরু হচ্ছে। ওই একটা কলেজ বিশ তারিখ থেকে নিবে মানে ঢাকা বোর্ডের সকল কলেজ বা অন্যান্য বোর্ডের সকল কলেজ একই তারিখে নিবে, বিষয়টা এরকম না। ওই কলেজ বিশ তারিখে নিচ্ছে, আরেক কলেজ হয়তো পঁচিশ তারিখে নিবে, আরেক কলেজ পনেরো তারিখে নিবে। অর্থাৎ এটা কলেজ কর্তৃক নির্ধারিত হবে যে কবে কত তারিখ নাগাদ টেস্ট পরীক্ষাটা আয়োজন হবে। সেম ভাবে কোন কোন সাবজেক্টে টেস্ট পরীক্ষা দিতে হবে এটা কলেজ নির্ধারণ করবে। যেহেতু বোর্ড থেকে অ্যাকুরেট কোনো নিয়ম নেয় নাই, এক এক কলেজ কর্তৃপক্ষ এক এক সিস্টেমে নিচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় এই ভিডিওটা দেখা শেষ হওয়া মাত্রই তোমার মোবাইল ফোনে হয়তো কোনো না কোনো টিচারের নাম্বার থাকবে। যেহেতু টোটাল দেড়টা বছর তুমি স্টাডি করেছো একটা কলেজে, সেক্ষেত্রে অবশ্যই তোমার কোনো স্যারের নাম্বার আছে মোবাইল ফোনে, ওই নাম্বারে একটু কষ্ট করে ফোন দাও। এখনই ভিডিওটা দেখা শেষ হওয়া মাত্র ফোন দিয়ে স্যারকে জিজ্ঞেস করবে, স্যার আমাদের কলেজে টেস্ট পরীক্ষা কোন কোন সাবজেক্টে হবে, অল সাবজেক্টে হবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই হবে, নাকি শুধুমাত্র দ্বিতীয় পত্র হবে, নাকি হাতে গোনা কয়েকটা সাবজেক্টে হবে? জাস্ট একটা উত্তর স্যারের কাছ থেকে পাবে, টোটাল প্রবলেমটা সলভ। অর্থাৎ টিচার তোমাকে সঠিক উত্তরটা দিয়ে দিবে যে তোমাদের কলেজ কর্তৃপক্ষ কোন কোন সাবজেক্টে টেস্ট পরীক্ষা নেবে। আমি যদি বলি শুধুমাত্র দ্বিতীয় পত্র টেস্ট পরীক্ষা হবে, আমার এই তথ্যটা বাংলাদেশের সকল কলেজের জন্য প্রযোজ্য না। কারণ কি, তোমার কলেজ দ্বিতীয় পত্র নিতে পারে, আরেক কলেজ অল সাবজেক্ট নিবে, কোনো কলেজ কয়েকটা কঠিন সাবজেক্ট নিবে, এক এক কলেজ কর্তৃপক্ষ এক এক নিয়ম জারি করে তারা টেস্ট পরীক্ষাটার আয়োজন করবে। সেক্ষেত্রে আমি এখান থেকে বললে সেটা সারা বাংলাদেশের জন্য অ্যাকুরেট হবে না। ভিডিওটা দেখা শেষ হওয়া মাত্রই তোমার টিচারকে ফোন দিবে, জিজ্ঞেস করবে কলেজের কাছে যে কোন কোন সাবজেক্টে টেস্ট পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টে প্রিপারেশন নিবে। অথবা কলেজে তুমি যখনই ডেটটা আনতে যাবে যে কত তারিখ নাগাদ তোমার পরীক্ষাটা স্টার্ট হবে, তখন যে কাউকে একজন জিজ্ঞেস করে আসবে যে স্যার আমাদের কোন কোন সাবজেক্টে টেস্ট পরীক্ষা হবে। আমার মনে হয় তোমার টোটাল প্রবলেম বা কনফিউশন দূর করার জন্য এই একটা উপায় যথেষ্ট। এর ওর কাজ জিজ্ঞেস করতে হবে না, বিভিন্ন জনের বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক ভিডিও দেখতে হবে না, Always update কে এসে বারবার করে কমেন্টও করতে হবে না যে ভাই একটু বলে দেন। এটা কলেজ কর্তৃক নির্ধারিত হয়, এক এক কলেজের এক এক রকম নিয়ম। সেক্ষেত্রে তুমি তোমার নিজস্ব কলেজে গিয়ে জিজ্ঞেস করলেই এর সঠিক উত্তর ইনশাআল্লাহ পেয়ে যাবে। টেস্ট পরীক্ষার যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সামনের সময় একেবারে অল্প, এই অল্প সময় আমার পুরো সিলেবাস কমপ্লিট করা আমার জন্য কষ্টসাধ্য। লাস্ট মোমেন্টে এসে তোমাকে শুধুমাত্র শর্টকাট টেকনিকগুলো অবলম্বন করতে হবে যদি বেস্ট একটা প্রিপারেশন নিতে চাও এবং টেস্ট পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে চাও। এই জন্য আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। যারা এখনো কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে এ প্লাস প্রিপারেশন নিতে সকল দিক থেকে হেল্প করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।